তুই কার সাথে কিভাবে কথা বলছিস? হ্যাঁ, তুই কি ভুলে গেছিস? হ্যাঁ, তুই একদম ভুলে গেছিস কার সাথে কিভাবে কথা বলতে হয়? ওর ছেলেটা অসুস্থ, তোর বাবা একটা রাত ওদের বাড়িতে গিয়ে থেকেছে। কি এমন মহাভারত অশুদ্ধ হয়েছে শুনি যে এভাবে বলছিস? ছি!
প্লিজ ঠাম্মি, তুমি নাটকটা কেন করছো? সব বুঝে কিছু না বোঝার ভানটা কেন করছো তুমি?
ডিঙ্কা,
কি, আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, সব প্রশ্নের উত্তর দেবো, বলো কি বলবে বলো।
তুমি তোমার অধিকারের সীমা লঙ্ঘন করে যাচ্ছ।
সবাই তো শুরু হলো পাপা, এর মধ্যে সীমা ছাড়ানোর কথা বলছো, এরপর তুমি কি বলবে আমার অধিকার নেই, তাই তো? আচ্ছা, এক্স্যাক্টলি কার অধিকার আছে বলতে পারো? আজকে তোমাকে আমি একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর তোমায় দিতে হবে। তুমি মাকে মিথ্যা কথা বলে জুন আন্টির বাড়িতে নাইট স্টে করেছিলে কেন? হ্যাঁ বলো, উত্তর দাও। পাপা, তুমি আমার বাবা, ছেলেমেয়েরা সন্তানেরা তার বাবাকে আদর্শ মনে করে। তুমি এক্স্যাক্টলি কি আদর্শের জন্ম দিচ্ছ আমাদের ভেতর? কি আদর্শ সঞ্চার করছো? বাড়িতে মিথ্যা কথা বলা, জুন আন্টির বাড়িতে রাত্রে থাকা, এটা তোমার আদর্শ, তাই না? আর এটাই শেখাচ্ছ আমাদের?
ডিঙ্কা, কে কোন জিনিসটাকে কিভাবে দেখবে সেটা তার মানসিক গঠনের উপর নির্ভর করে। পার্সপেক্টিভ, এডুকেশন, শিক্ষা। জুন আন্টি শুধুমাত্র একজন মহিলা বলে আমি তার বাড়িতে গিয়ে রাত কাটিয়েছি বলে সেটা অপরাধ করে ফেলেছি, এটা যদি তোমার মনে হয়ে থাকে তাহলে আমি তোমায় বলি, তুমি যে শিক্ষায় বড় হয়েছ আমি সে শিক্ষা পাইনি।
প্লিজ পাপা, প্লিজ, শিক্ষার বড়াই করো না। তোমার কাছে এক্স্যাক্টলি শিক্ষা মানে কি? মিথ্যা কথা বলা? বাড়িতে মিথ্যা কথা বললে অন্যের বাড়িতে গিয়ে রাত কাটানো, এটা তোমার কাছে শিক্ষা, তাই না? তুমি যদি কোনো অন্যায় না করে থাকো, মাকে সত্যি কথা বললে না কেন? যে হ্যাঁ বুকানের শরীর খারাপ ছিল সেই জন্য আমি জুনের বাড়িতে থাকতে গিয়েছিলাম, এটা তো বলতে পারতে তুমি, কেন বলনি? মা তো সারা জীবন তোমার সমস্ত কথা সহজ মনে মেনে নিয়েছে, আজকেও মেনে নিত। মায়ের মতো আর একটা মানুষকে পাবে সারা পৃথিবীতে? বলো না, উত্তর দাও, পাবে কাউকে? কি হলো, উত্তর দাও। পাবে না। তাহলে সেই সহজ সরল মানুষটাকে দিনের পর দিন তুমি ঠকাচ্ছ, সেটা আমি হতে দিতে পারবো না।
ছেড়ে দে ডিঙ্কা, ছেড়ে দে, এসব নিয়ে আর কোনো কথা বলিস না। এসব নিয়ে কথা বলে আর আমাকে অপমান করিস না তোরা। এমনিতেই লজ্জায় অপমানে আমি একেবারে একেবারে কুঁকড়ে গেছি, তাই হাত জোর করছি তোরা এসব নিয়ে আর কোনো কথা বলিস না। আর তোমাকে আমি এবার একটা অনুরোধ করি, দয়া করে দয়া করে এই লুকোচুরি খেলা থেকে আমাকে মুক্তি দাও।
তুমি কেন মিথ্যা কথা বলেছো আমি খুব ভালো করে জানি, কারণ সত্যি বলার সাহস তোমার নেই। তুমি খুব ভালো করে জানো তুমি যেটা করছো সেটা অন্যায়, তুমি আমাকে ঠকাচ্ছ। এবার আমি তোমাকে বলছি, সব লুকোচুরি খেলা যখন ধরা পড়ে গেছে তখন কি দরকার, কি দরকার এই খেলাটা খেলার? শেষ করে দাও এটাকে। যে কোনো একটা পথ তুমি তুমি বেছে নাও। মজার কথা কি জানো তো, তুমি বারবার অন্যায় করছো, আর সেই অন্যায়টাকে না ন্যায় বলে প্রতিষ্ঠা করার চেষ্টা করছো। যার প্রতি তুমি অন্যায় করছো, যে তোমার অন্যায়ের জন্য একেবারে জেরবার হয়ে যাচ্ছে, তার দিকেই তুমি আঙুল তুলে বলছো যে সে দোষী। এটা কিন্তু আমি মেনে নেব না। তোমার নিজের জীবনটা নিয়ে তুমি যা খুশি তাই করো, আমি কিচ্ছু বলবো না, আমি নাক গলাতেও যাব না। শুধু আমাকে আমাকে তার মধ্যে জড়িও না। স্ত্রী হিসেবে আমার কি অধিকার আমি সেটা হয়তো দেখাই না, কিন্তু তার মানে এই নয় যে আমি সেটা জানি না। স্ত্রী হিসেবে আমার কি অধিকার সেটা যদি আমি দেখাতে যাই না, সব থেকে বেশি বিপদে কিন্তু তুমি পড়বে। তোমার এই বান্ধবী তখন তোমাকে বাঁচাতেও পারবে না, কারণ আর যাই হোক এখনো অবধি আমি তোমার স্ত্রী। আমি যদি পুলিশের কাছে গিয়ে বলি না যে দিনের পর দিন এই মিথ্যাচার, দোষী বানানোর চেষ্টা, মানসিক নির্যাতন শুধুমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্যে, এগুলো কি অন্যায় না অন্যায় নয়? আর যিনি এগুলো করেন তার কি শাস্তি পাওয়া উচিত? আমি এই কথাগুলো কোথাও গিয়ে কোনোদিন বলিনি বলে আজও বলবো না এমন কিন্তু নয়। আমিও একটা মানুষ, আমারও একটা ধৈর্যের সীমা আছে, সহ্যের সীমা আছে, সেটা তোমার বোঝা উচিত। আমি কিচ্ছু বলতাম না জানো তো, একটা কথাও বলতাম না যদি না তুমি ওইভাবে আমার দিকে এসে আঙুল তুলতে।
তুমি তোমার নিজের জীবনটা নিয়ে থাকো না, থাকো, আমি তাতে ঢুকতেও যাব না। কিন্তু নিজের জীবনটা নিয়ে থাকার পরেও তুমি যদি আমার দিকে আঙুল তুলে বলো যে আমার বেশি বার বেড়েছে, আমি বেশি কথা বলছি, তোমার জীবনটাকে আমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছি, তাহলে আমিও জানতে চাইবো কে কার জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে বলো? কে কে শেষ করে দিচ্ছে বলো? কে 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 বলো, বলো কে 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 বলো কে?
মা, মা শান্ত হও, মা, মা শান্ত হও।
শান্ত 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 হতে হতে আমি একেবারে মৃত হয়ে গেছি রে ডিঙ্কা। ওরা আমার শরীরের ওপর দিয়ে পা চালিয়ে যাচ্ছে, আমাকে দলছে, পিষছে। আমি শান্ত হয়ে গেছি, কিন্তু আমার নিঃশ্বাস তো এখনো বন্ধ হয়ে যায়নি। আমি বেঁচে আছি, আমি মরিনি এখনো। আমি শান্ত হয়ে গেছি, কিন্তু দরকার হলে না আমি কিন্তু অশান্ত হতে পারি, আমি কথাও বলতে পারি। প্রয়োজনে এতদিন যেমনি এই বাড়ির আগুন আমি নিভিয়ে রেখেছিলাম, প্রয়োজনে এই বাড়িতে আমি আবার আগুন জ্বালাতেও পারি। এই কথাটা তুমি মনে রেখো।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে, রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। Sreemoyee, Sreemoyee।
Please come. Arna, তোমার বন্ধু কি খেতে ভালোবাসে? তাহলে সেরকম কিছু অর্ডার দিয়ে রাখবো, প্লিজ।
ও আসলে ওকে জিজ্ঞেস করে নিও।
সে কি তুমি জানো না? আরে তোমরা দুজনে একসঙ্গে কত খাওয়া দাওয়া করেছো, তুমি জানো না ওর কি চয়েস?
মাঝে মাঝে না আমি তোমাকে বুঝতে পারি না তুমি ঠিক কি বলতে চাও।
কাম অন অর্ণা, আমি কিচ্ছু বলতে চাইছি না। I have asked you a simple question. তোমার বন্ধু কি খেতে ভালোবাসে, আমরা সেরকম কিছু অর্ডার করবো তাহলে।
ও আসুক, ওকে জিজ্ঞেস করে নিও।
প্রত্যুষ, আমরা এখানে, প্লিজ। Finally has come.
বলুন, তো ডাকাডাকি কিসের?
না মানে আমি তো আপনাকে ফোনেই বলেছিলাম যে আমরা তো চলেই যাচ্ছি, তো যাওয়ার আগে একবার আপনার বন্ধুর সঙ্গে দেখা করবেন না? তাছাড়া আমিও চাইছিলাম একবার আপনার সঙ্গে মিট করতে, মানে সেদিন যদি আমি আপনাকে কোনোভাবে হার্ট করে থাকি তাহলে প্লিজ প্লিজ বসুন।
না, আমি বসতে আসিনি, তাড়ায় আছি।
সে কি, আমি যে আপনার জন্য কফি অর্ডার করলাম? না না, আপনি কিন্তু আমাকে এইভাবে হার্ট করবেন না, আমার খুব খারাপ লাগবে। প্লিজ বসুন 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 বসুন, প্লিজ প্লিজ প্লিজ।
বলুন ম্যাডাম, আপনি নাকি আমার সাথে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে আছেন? বিয়ে করেছেন, সংসার ধর্ম পালন করছেন, কিছুদিন বাদে বিদেশেও যাবেন, তা এতটা সময় পেলেন কি করে?
প্রত্যুষা, আমি
এ কি, আপনারা এরকম আপনি আগে করছেন কেন? আচ্ছা আপনারা বসুন, আমি একটু আসছি।
না, আপনার উঠে যাওয়ার তো কোনো দরকার নেই। আপনি আপনার ওয়াইফকে নিয়ে কফি খেতে এসেছেন, আপনি কেন উঠে যাবেন? আর আপনি ভুল ভাবছেন, আপনার স্ত্রীর সাথে আমার কোনো পার্সোনাল কথা নেই। আমি জাস্ট একটা কথা জিজ্ঞাসা করতে এখানে এসেছি, এবং সেটা আমি আপনার স্ত্রীকেই জিজ্ঞাসা করতে চাই। আপনি আমাকে বারবার ফোন করে বিরক্ত করছেন কেন? হ্যাঁ, আমি বিরক্ত হচ্ছি। এরপর ইন ফিউচার যদি আপনি ফোন করেন, আমি আপনার নম্বরটা ব্লক করতে বাধ্য হব। আর প্লিজ অন্য কাউকে দিয়ে আমার খবর নেওয়ার চেষ্টা করবেন না, আর ফোনও করবেন না, কারণ আমার সেটা পছন্দ না।
বুয়াকে মিটু খেতে দিচ্ছে, কি ব্যাপার?
কেন মা, মিঠুদি খেতে দিলে কি আপনার ছেলের খাবারটা হজম হবে না?
তুমি দাও তো, সে কথাই বলছি।
ভুল করেছি, আর সেই ভুলটা আমি করতে চাই না। তাতে যদি আপনাদের মনে হয় যে আমাকে এ বাড়িতে থাকতে দেবেন না, আমাকে এ বাড়ি থেকে চলে যেতে হবে, আমি চলে যাব।
Sreemoyee।